জয় গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করবো। আর মূল পাঠে আসার আগে পরমহংস যোগানন্দ জি শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। পরমহংস যোগানন্দজির কথা নিয়ে আলাদা একটা প্লেলিস্ট করা আছে। ওই প্লেলিস্টের মধ্যেই পরমহংস যোগানন্দজির কথাগুলো নিয়ে যে ভিডিওগুলো আপলোড হয়েছে, মোটামুটি কয়েকটা ভিডিও ওখানে দেওয়া আছে। আর বাকিগুলো কেন মোটামুটি কয়েকটা বললাম কেন না, এর আগে কিছু পার্ট আপলোড হয়েছিল, কিছু ভিডিও বা কিছু পার্ট আপলোড করা হয়েছিল, যেগুলো হয়তো পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরের প্লেলিস্টের মধ্যে রয়েছে। কিছু মধুকথা, ধর্ম প্রসঙ্গ বা মনকে পরিষ্কার রাখা, মনের শুদ্ধিকরণ ইত্যাদি নিয়ে যে প্লেলিস্ট আছে সেখানে কিছু ভিডিও আছে। তো আর কিছু ভিডিও আলাদা করে এর মধ্যে দেওয়া আছে। তো শরীরকে সুস্থ করা নিয়ে পরমহংস যোগানন্দজি যে কথাগুলো বলেছেন সেগুলো নিয়ে LADDU GOPAL চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি কয়েকটা দিন আগেই একটা ভিডিও আপলোড করেছিলাম যে এইভাবে প্রার্থনা করতে বলছেন, এই বিশেষভাবে প্রার্থনা করতে বলছেন তিনি শরীরের সুস্থ করার জন্য। শুধু শরীর তো নয়, আগে মনকে সুস্থ করা বা মনের শুদ্ধিকরণ, তারপর গিয়ে আসে শরীরের সুস্থ হওয়া। সরাসরি আজকের প্রসঙ্গে যাব যে পরমহংস যোগানন্দজি বলে দিচ্ছেন যে 2 সপ্তাহের মধ্যে তিনি সুস্থ হয়েছিলেন। কিভাবে, কোন উপায়ে? আসছি সরাসরি পাঠে। বলছেন তিনি আশ্রমে থাকার সময় গোড়ার দিকে একদিন বিকেলবেলা দেখছি যে শ্রীযুক্তেশ্বরজি অর্থাৎ তাঁর শ্রী গুরুদেব খুব তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে দেখছেন। বললেন, মুকুন্দ, তুমি তো ভয়ানক রোগা। তার কথাগুলো মনের খুব কোমল জায়গায় আঘাত করল। কোটরগত চক্ষু আর ক্ষীণ দেহের জন্য আমার মনের মধ্যে বেশ দুঃখ ছিল। পুরানো অজীর্ণ রোগ আমার ছোটবেলা থেকেই কিন্তু ভোগাচ্ছে। গড়পাড় রোডের বাড়িতে আমার ঘরের তাকে সাজানো থাকতো সারি সারি টনিকের শিশি, যদিও তাতে কিছুই উপকার হয়নি। মাঝে মাঝে নিতান্ত বিমর্ষ চিত্তে নিজেকেই জিজ্ঞাসা করতাম, এমন একটা ভগ্ন স্বাস্থ্য শরীর নিয়ে বেঁচে থাকার কি কোনো সার্থকতা আছে? ওষুধপত্রের আরোগ্য ক্ষমতা সীমাবদ্ধ। কে বলছেন? শ্রীযুক্তেশ্বর গিরিজি। কিন্তু দৈব সঞ্জীবনী প্রাণ শক্তির ক্ষমতা অসীম। এটা বিশ্বাস করো, তাহলেই তুমি তাতেই সেরে যাবে, তোমার শরীরও মজবুত হবে। ওষুধপত্রের আরোগ্য ক্ষমতা সীমাবদ্ধ, কিন্তু দৈব সঞ্জীবনী প্রাণ শক্তির ক্ষমতা অসীম। এটা বিশ্বাস করো, তাহলেই তুমি তাতেই সেরে যাবে আর তোমার শরীরও মজবুত হবে। গুরুদেবের কথায় তখনই বিশ্বাস জন্মালো যে আমিও ওই সত্যতা আমার নিজের জীবনেই প্রয়োগ করতে পারি। আর কোনো চিকিৎসক, যদিও আমি অনেককেই দেখিয়েছি, আমার মনে এরকম গভীর বিশ্বাস জাগিয়ে তুলতে পারেনি। দিন দিন আমার স্বাস্থ্য আর শক্তি বৃদ্ধি পেতে লাগলো। গুরুদেবের নীরব আশীর্বাদের ফলে দেখি যে সপ্তাহ দুয়েকের মধ্যেই শরীরের ওজন আর বলও বেশ বেড়ে গেছে, যা আমি আগে চেয়েও পাইনি। আমার পেটের গোলমাল চিরদিনের জন্য দূর হয়ে গেল। পরেও বহু উপলক্ষে বহু লোকের বহুমূত্র, মৃগী, যক্ষা, পক্ষাঘাত প্রভৃতি সাংঘাতিক রোগের হাত থেকে গুরুদেবের দৈব শক্তিতে নিরাময় হওয়ার ঘটনা প্রত্যক্ষ করার সুযোগ লাভ করেছিলাম। পাঠকে একটু বিশ্রাম দিকে একটা কথা বলি। কি বলছেন শ্রী যুক্তেশ্বর গিরিজি? ওষুধপত্রের আরোগ্য ক্ষমতা সীমিত, কিন্তু দৈব সঞ্জীবনী প্রাণ শক্তির ক্ষমতা অসীম। এই প্রাণ শক্তি কোথায় রয়েছে? আমাদের ভেতরেই রয়েছে। শ্বাসের মাধ্যমে আমরা সেটাকে অনুভব করতে পারি। তো শ্বাসের যত আমরা অপব্যবহার করব, যত ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলবো, যত দুশ্চিন্তা করব, যত মন খারাপ হবে আমাদের, তত আমাদের প্রাণ শক্তি চলে যাবে শরীর থেকে। বা প্রাণ শক্তি অনেক সময় অনেক অন্য কারণেও যায়। শরীরটা হয়তো খুব বেশি দুর্বল হয়ে গেল, তখন শরীর নিজের ভেতর ভেতরেই তো হিলিং প্রসেস চলতে থাকে। প্রতিটা কোষের মধ্যেই শক্তি আছে, প্রতিটা কোষের মধ্যেই সেই পরম পিতা বা মা রয়েছেন, প্রত্যেকটা কোষের মধ্যে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে। তো যখন আমরা কবচ পাঠ করি তখন আমরা সেটা আরো ভালো করে বুঝতে পারি। আদ্যা কবচ হোক বা মা দুর্গার কবচ হোক, এগুলো যখন আমরা পাঠ করি, মহাদেবেরও আছে, তো সেগুলো আমরা আরো ভালো করে বুঝতে পারি যে প্রতিটা কবচের মধ্যে যে তার কথা বলা হচ্ছে, প্রতিটা মানে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তিনি রয়েছেন, তাকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে প্রণাম জানানো হচ্ছে। তো সেটাতে আমরা ভালো করে তখন সেটা বুঝতে পারি। বিশ্বাস করতে বলছেন কি যুক্তেশ্বর গিরিজি, যে এটা বিশ্বাস করো যে দৈব সঞ্জীবনী প্রাণ শক্তি, আমার শরীরের মধ্যে সেই প্রাণ শক্তি রয়েছে, প্রাণ শক্তি রূপে মা তুমিই তো আছো, তাহলে এই প্রাণ শক্তির ক্ষমতা অসীম। আমরা এটা বিশ্বাস করে ফেলি যে আমি বোধহয় আর সুস্থ হব না, আমি বোধহয় আর ভালো হব না, অনেক ডাক্তার দেখিয়েছি, আমার রোগ কমছে না, দিন থেকে দিন রোগ বাড়ছে। ফলত স্বাভাবিক বাড়বে, কেননা বেশিরভাগ সময় দেখা যায় যে চিন্তা ভাবনা যারা খুব বেশি করছেন রোগ নিয়ে, তো তাদের তত্ত্বগুলোর ভারসাম্যটা শরীরে নষ্ট হতে থাকে।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অগ্নিতত্ত্ব শরীরে একদমই সেভাবে ইয়ে নেই, যার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাচ্ছে, আরও কমছে দিনের দিন। কেননা যত আপনি এগুলো ভাবতে থাকছেন তত আপনার ব্রেনের ওয়েভগুলো অন্যরকম হয়ে যাচ্ছে। আলফা সেই অর্থে তৈরি হচ্ছে না বা গামাও সেই অর্থে হয়তো তৈরি হচ্ছে না। তো এগুলো একটা কোষগুলো একটা অন্যরকম, মানে ঠিক সেইভাবে প্রাণ শক্তি পাচ্ছে না, শরীরের অক্সিজেন সাপ্লাইটা কমে যাচ্ছে। কেননা যত আপনারা এরকম ধরনের চিন্তা ভাবনা করবেন তত দেখা যাবে যে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, কেননা মনের শক্তি ক্রমশ কমছে। এই বারবার মনকে যখন কমান্ড দিচ্ছেন আপনি যে না আমি আর ভালো হব না, আমি আর ভালো হব না, আমি আর সুস্থ হচ্ছি না, হয়তো আমি আর ভালো হব না, হয়তো বা আমি আর বাঁচবো না, এই ভাবতে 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 এটাই ইউনিভার্সের কাছে এই মেসেজটাই পৌঁছচ্ছে। আপনিই ক্রিয়েট করছেন সেটা, বা আমরাই সেটা ক্রিয়েট করি। ভাবতে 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 আমরা সেটার একটা কায়া নির্মাণ করে ফেলি, একটা রূপ দিয়ে ফেলি সেটাকে। তো বিশ্বাস করতে বলছেন কি যে তুমি সেরে যাবে, আর কি তোমার শরীর মজবুত হবে। কি কিসের জন্য? একটা প্রাণ শক্তি রয়েছে, দৈব সঞ্জীবনী প্রাণ শক্তি রয়েছে আমাদের ভেতরে, সেটার জন্যই আমরা সেরে যাব। তো গুরুদেবের কথাতে তিনি এটা বিশ্বাস করছেন এবং ভাবা যায় পরমহংস যোগানন্দজি বলছেন যে তিনি এরকম অজীর্ণ রোগে ভুগতেন, পেটের গোলমাল প্রায়শই, যার জন্য তো তার মানে চেহারা এত রোগা। তো পেটের এত রকম সমস্যা আমাদের যাদেরই আছে তাদের তো চেহারা যেন খাবার খেলেও খাবারটা লাগে না বলে না, হজম হচ্ছে না ঠিক করে, সেখান থেকে ঠিকভাবে পরিপাক হচ্ছে না, ঠিকভাবে রস তৈরি হচ্ছে না, শরীরে লাগছে না, খাবার তো খাচ্ছি যেন লাগছে না, ফলত ওয়েট বাড়ছে না। তো পরমহংস যোগানন্দজির ক্ষেত্রে আপনারা বলবেন হয়তো শ্রী যুক্তেশ্বর গিরিজি তাঁর শ্রী গুরুদেব তাকে প্রচুর শক্তি দিয়েছিলেন বা এনার্জি পাঠিয়েছিলেন, ঠিক আছে, তিনিও তো রিসিভ করতে পেরেছেন গুরু কৃপায়, সেটাও ঠিক আছে, কিন্তু তিনি চেষ্টা করেছেন ফুল এফর্ট দিয়ে, পুরো শক্তি দিয়ে। যুক্তেশ্বর গিরিজি তাকে ভাবতে বলছেন যে তুমি এটা ভাবো যে তোমার মধ্যে যে প্রাণ শক্তি আছে তার ক্ষমতা কিন্তু অসীম। তখন তিনি সেটা ভাবতে শুরু করছেন, দিন থেকে দিন তিনি কি বলছেন, তার শক্তি বাড়ছে, তার স্বাস্থ্য বাড়ছে, 2 সপ্তাহের মধ্যে ওজনও বেড়ে গেছে, যেটা আগে তিনি চেয়েছেন। তিনিও বলছেন যে আমি অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু হয়নি, আমার পেটের গোলমাল চিরদিনের জন্য দূর হয়ে গেল। পরেও বহু উপলক্ষে বহু লোকের এরকম সারিয়েছেন। তো আমাকে সুস্থ করে তোলার অল্প কয়েকদিন পরেই গুরুদেব একদিন বললেন যে বহুদিন আগে আমারও ওজন বাড়াবার খুব আগ্রহ ছিল। একবার ভারী অসুখ থেকে সেরে ওঠার পর কাশিতে লাহিড়ী মহাশয়ের সঙ্গে দেখা করতে গেলাম। বললাম, গুরুদেব দারুণ অসুখে পড়েছিলাম আর ওজনও ভয়ানক কমে গিয়েছে। আগে একটা পার্ট আপলোড হয়েছিল যে তোমার স্বাস্থ্য তোমার ঠিক অবচেতন মনের অনুরূপ, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা শুনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো শ্রী যুক্তেশ্বর গিরিজি শ্রী লাহিড়ী বাবাকে বলছেন, লাহিড়ী মহাশয়কে বলছেন যে দারুণ অসুখে পড়েছিলাম, ওজনও কমে গেছে। তো তিনি বললেন যে তাই তো দেখছি যুক্তেশ্বর, তুমি তো নিজেই নিজের রোগ ডেকে এনেছো, আবার এখন তুমি ভাবছো যে তুমি বড়ই রোগা, তুমি তো নিজেই নিজের রোগ ডেকে এনেছো। আমরা এরকমভাবে অনেক রোগ ভেবে ভেবে চিন্তা করে করে, কারুর হয়তো খুব কোনো একটা কিছু হয়েছে সেটা দেখে আমাদের মনের মধ্যে ভয় ঢুকে গেল, আমার আবার এটা হবে না তো, আমার আবার এটা হয়নি তো, আমার বাড়ির কারোর এটা হবে না তো, এই করতে করতে আমরা ওটাকে ওই আকর্ষণ করা, ডেকে আনা অর্থাৎ আকর্ষণ করে আনা, ওই এনার্জিটার, ওই জিনিসটার কথা ভাবতে ভাবতে ওটা আকর্ষিত হয়ে যায়। তো যা আশা করেছিলাম তার থেকে দেখছি যে উত্তরটা সম্পূর্ণ অন্যরকম। যাই হোক, গুরুদেব আমাকে একটু আশা দিয়ে বললেন যে দেখি কি করা যায়, কাল থেকে তোমার নিশ্চয়ই ভালো হয়ে ওঠা উচিত। আমার আগ্রহ আকুলতা শুনে তো তিনি গোপনে একটা মনে হলো যে আমার, তিনি বলছেন যে নিরাময় করার একটা ইঙ্গিত যেন তিনি দিচ্ছেন। পরদিন সকালেই গুরুদেবের কাছে পৌঁছে তিনি বলছেন যে আজকে বেশ ভালোই বোধ করছি। তো তিনি বলছেন সত্যি নাকি? তাহলে দেখছি যে আজকে তুমি নিজেই নিজের একটা, নিজে নিজেই একটা জোর পেয়েছো। তো সবিনয় প্রতিবাদ করে বললাম যে না গুরুদেব, এটা আপনার দয়া, এই ক সপ্তাহের মধ্যে দেখছি যে আজকেই যা শরীরে একটু বল পেলাম। হ্যাঁ তা বটে, অসুখ অবশ্যই তোমার খুব গুরুতরই হয়েছিল, তোমার শরীরও দুর্বল, তবে কাল কীরকম থাকো তা কে বলতে পারে। আবার তিনি দুর্বলতার এই যে সম্ভাবনার এই যে ইঙ্গিতটা দিলেন লাহিড়ী মহাশয়, তো এটাতে আবার তার মনের মধ্যে খোঁচা লেগে গেল। তো বলছেন তিনি যে আবার দুর্বলতা ফিরে আসার সম্ভাবনার কথা ভেবে আমার আবার হৃদকম্প হচ্ছে। পরদিন অতি কষ্টে নিজেকে কোনো রকমে টানতে টানতে নিয়ে গিয়ে আবার লাহিড়ী মহাশয়ের বাড়িতে উপস্থিত। বলছেন গুরুদেব আবার তো রোগে পড়লাম। আবার তার দৃষ্টি রহস্যময় বললেন তাহলে তুমি ফের নিজেই আবার অসুখ বাঁধালে। তো বলছেন যে আমার দিকে তাকিয়ে সস্নেহ দৃষ্টিতে যে আসল ব্যাপার কি জানো, যে তোমার চিন্তাই কিন্তু একবার তোমাকে সবল আরেকবার দুর্বল করছে। এখানে একটা ম্যানিফেস্টেশন করতে বলছেন তিনি রোগ মুক্তির জন্য। লাহিড়ী মহাশয় কি বলছেন, লাহিড়ী মহাশয়কে যুক্তেশ্বর গিরিজি বলছেন যে আমি সশ্রদ্ধ এবং সকৃতজ্ঞ চিত্তে তাকে বললাম, গুরুদেব ধরুন আমি যদি চিন্তা করি যে আমি বেশ ভালো আছি আর আগেকার মতন গায়ের ওজনও হয়েছে, তাহলে কি ওইসব ব্যাপারগুলো ঘটবে? গুরুদেব আমার চোখের উপরে দৃষ্টি স্থাপন করে গম্ভীরভাবে বললেন, নিশ্চয়ই তাই হবে, এই মুহূর্তে হবে। আশ্চর্য, সঙ্গে সঙ্গে বোধ করলাম যে শুধু শরীরের বল বাড়লো তা নয়, ওজনও বেড়ে গেল। লাহিড়ী মহাশয় আবার মৌন অবস্থায় ফিরে গেলেন। মা আমাকে দেখে বললেন, বাছা এ তোমার কি হয়েছে, সথে ফুলে উঠেছে নাকি? মা তো তার নিজের চোখ দুটোকে বিশ্বাসই করতে পারছেন না। অসুখে আগে যেমন হৃষ্টপুষ্ট বলবান শরীর ছিল সেরকমই হয়ে গেছে। শরীরের ওজন নিয়ে দেখলাম যে মাত্র একদিনেই 50 পাউন্ড ওজন বেড়ে গেছে, কিন্তু সেটা কিন্তু বরাবর রয়ে গেল, এমন না যে সেটা তখন চলে গেল। বন্ধু বান্ধব যারা আমার রোগা শরীর দেখেছিল তারাও অবাক হয়ে গেল। এটা ইচ্ছা শক্তি এবং শরীরের মধ্যে যে প্রাণ শক্তি রয়েছে সেটাকে উপলব্ধি করা এবং ম্যানিফেস্ট করা, এতে কোষগুলো হিল হয়ে যায়। এই যে বলছে যে যদি আমি চিন্তা করি যে আমি বেশ ভালো আছি, আগের মতন গায়ের ওজন হয়েছে, তাহলে কি সে ব্যাপারগুলো হবে? এটাকে বারবার মনে করছে, বারবার এটাকে ভাবছে, নিজের কোষগুলো, আমার কোষগুলো আগের মতন শক্তিশালী হয়েছে, আমি সুস্থ আছি, আমি ভালো আছি। এই যে ভাবতে ভাবতে একটা প্রচণ্ড শক্তি শরীরে, মানে আরও শরীর এবং মন শক্তিশালী হতে থাকে এবং ওই মেসেজটা কোষে কোষে পৌঁছয় এবং তখন আমাদের ব্রেন ওয়েভগুলো বদলায়, হ্যাপি হরমোন গ্রো করে, অনেক কিছু হয় এইভাবে। তো ওরকমভাবেই এই দুটো ম্যানিফেস্টেশন করে, আর ওই যে শ্রী যুক্তেশ্বর গিরিজি পরমহংস যোগানন্দজিকে বলেছিলেন যে তুমি বিশ্বাস করো যে এই প্রাণ শক্তির ক্ষমতা অসীম, তাহলে তুমি সেরে যাবে, তোমার শরীরও মজবুত হবে। দিন থেকে দিন এগুলো ভাবতে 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 মাত্র 2 সপ্তাহের মধ্যে, আর ইনি তো বলছেন একটা দিনের মধ্যে শরীরের বল বেড়েছে, ওজন বেড়েছে। আশ্চর্য, যখন তিনি কথাটা বলছেন তখনই মানে শরীরের মধ্যে যেন শক্তি এবং বল অনুভব করছেন শ্রী যুক্তেশ্বর গিরিজি। লাহিড়ী বাবা যখন তাকে বলছেন যে হ্যাঁ এই মুহূর্তেই হবে। হ্যাঁ, এখানে আপনারা বলতে পারেন শ্রী লাহিড়ী বাবার শক্তি বা এনার্জি কাজ করছে, তিনি তার শিষ্যকে ওরকমভাবে করে দিচ্ছেন শক্তিশালী। তা আমরা তো কেউ, আপনারা বলতেই পারেন সেটা যে আমরা পরমহংস যোগানন্দজিও নই বা লাহিড়ী বাবাও আমাদের সামনে বসে নেই কি শ্রী যুক্তেশ্বর গিরিজিও নেই।
বা তাদের আমরা দেখতে পাচ্ছি না, তারা দূর থেকে আশিস দিলেও তাদের তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তারা যে প্রসেসটা বলছেন এখানে যথেষ্ট এফোর্ট দিতে হয়। এটা খুব সহজ তা নয়, কিন্তু আমরা তো ভাবতে থাকি যে আমরা সুস্থ হব না। তো আমরা যদি জোর করে নিজে, মানে জোর করে ওরকম নয়, কিন্তু আমরা যদি একটু কষ্ট করে এটা ভাবি যে না, আমাদের শরীরের মধ্যে যেহেতু ঈশ্বরের দেওয়া সেই প্রাণ শক্তি রয়েছে, যেহেতু তিনিই রয়েছেন, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে তিনিই রয়েছেন, তো তাহলে আমাদের যে কথা পরমহংস যোগানন্দ জি আগের পার্টে আমরা পাঠ করেছিলাম, সেখানে আপনারা শুনেছেন যে স্বাস্থ্যবিধি না মানার জন্য আজকে এরকম হয়েছে ইত্যাদি বলে ক্ষমা চাওয়ার ব্যাপারটা রয়েছে, এবং ঈশ্বরের যে প্রাণশক্তি, নিরাময়কারী প্রাণশক্তি, নিরাময়কারী জ্যোতি আমাদের প্রতিটা কোষের মধ্যে আছে। তো সেই জন্য এখানে কিন্তু নিশ্চিত রূপে এনারা বলছেন যে তুমি ভাবো যে আমি সুস্থ হচ্ছি, আমি ভালো হচ্ছি, আমি ভালো আছি, আগের মতন আমার ওজনও হচ্ছে, তাহলে নিশ্চয়ই ডেফিনেটলি সেটা সত্যি হবে। ভাবতে ভাবতেই ওটা কিন্তু সত্যি হবে, ওই জিনিসটাকে আকর্ষণ করে আনবে। রোগব্যাধি যেমন আকর্ষিত হচ্ছে রোগব্যাধির কথা ভাবতে ভাবতে, তেমনি এটার সুস্থ হওয়ার কথা, আরোগ্যের কথা ভাবতে ভাবতে আরোগ্যও আকর্ষিত হবে। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করছি না। তো এই অভ্যাস যদি আমরা নিজেরাও একটু চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের অনেকটা আমরা সুস্থ হতে পারবো। তার সাথে স্তব স্তুতি পাঠ, আদ্যাস্তোত্রম পাঠ যারা করছেন, একজন দিদিভাই কমেন্ট করেছিলেন যে আদ্যাস্তব বা এবং বৈদ্যনাথ অষ্টকম পাঠ করে উনি সুস্থ হয়েছেন। আমি কমেন্টটা পিনও করে দিয়েছি আগের ভিডিওতে। তো অবশ্যই বৈদ্যনাথ অষ্টকম পাঠ করলে পরে ওটা রোগ ব্যাধি আছে, এরকম আরও অনেকগুলো আছে, শুধু বৈদ্যনাথ অষ্টকম নয়, আদ্যাস্তোত্রম আছে, মা দুর্গার অনেকগুলো স্তোত্র আছে, মহাদেবের অনেকগুলো স্তোত্র আছে যেগুলো সঞ্চিত পাপকেও নষ্ট করে বা নাশ করে দেয়, সেখান থেকে হরণ করে নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে মহাদেবকে বলা হচ্ছে হরণ করে নাও। তো এরকম অনেকগুলো স্তব বা স্তুতি আছে যেগুলো পূর্ব পূর্ব 7টা জন্মের যে ইয়েটা থাকে আমাদের যা জমে আছে সেটাকেও কাটিয়ে দেয়, এরকমও স্তব স্তুতি কিন্তু আছে। এবং সুস্থ হওয়ার ক্ষেত্রে শুধু যে আদ্যাস্তোত্রম, আদ্যাস্তোত্রমের যে শেষের দিকে যে আদ্যা কবচ, ওটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। তো এরকম কবচ আরও আছে বা আরও অনেকগুলো স্তুতি আছে মহাদেবের, মা দুর্গার, তারপরে মা নর্মদারও কয়েকটা কয়েকটা মন্ত্র রয়েছে যেগুলো তপভূমি নর্মদাতেই দেওয়া আছে, যেগুলো পাঠ করলে আপনারা মনের জোরও অনেকটা পাবেন। এবং সর্বোপরি হনুমান চালিসা তো আছেই, আরও অনেক কিছু আছে যার জন্য যেটা লাগে। আদিত্য হৃদয় স্তোত্র আছে সূর্য দেবের স্তুতি হিসাবে। তো এরকম অনেক কিছুই আছে যেগুলো এক একজনের এক একটাতে কাজ হয়, এক একজনের এক একটাতে লাভ হয়। উপনিষদের কিছু আছে।
হনুমান চালিসা আছে, হনুমান চালিসার বিশেষ বিশেষ কিছু চৌপাই আছে। একটা তো আছে না শৈরোগ হরে সব পীড়া জপত নিরন্তর হনুমত বীরা। তো এটাকে যদি বিশেষ টেকনিকে করা যায় তাহলে আরও লাভ হয়। ওয়াটার টেকনিক আছে বা ওয়াটার থেরাপি, যেগুলো আমাদের কোর্সেও করানো হচ্ছে বা সেটাও আছে, সেটার মাধ্যমেও অনেক দ্রুত, জলতত্ত্ব তো অনেক দ্রুত অনেক কাজ হয়। তো এরকম পিরামিডের ওপরে, পিরামিডের সাহায্যে মানুষের রোগ ব্যাধি ভালো হচ্ছে পিরামিডের দ্বারা। পিরামিড নানান রকম, কিছু পিরামিড কিছু বিশেষ মেটেরিয়ালে, ওটা মেটেরিয়াল দিয়ে তৈরি করতে হয়, মানে সব জিনিসের পিরামিডে কিন্তু কাজ হয় না, এক একটা ক্ষেত্রে এক একটা জিনিস লাগে বা এক একটা জিনিস দিয়ে এক একটা জিনিস কাটানো যায়। তো যাই হোক, আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেবো। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন এবং কোর্সগুলো করতে চাইছেন, অথবা যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন, অথবা যারা আমাদের এই গ্রুপে এমনি থাকতে চাইছেন, আমাদের সঙ্গে থাকতে চাইছেন, তো গ্রুপে।